শুধুমাত্র ডিম, আটা আর চিনি দিয়ে একবার এই নাস্তাটা তৈরি করে পনেরো থেকে বিশ দিন রেখে খেতে পারবেন। বানানো খুবই সহজ আর খুবই কম উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। একবার তৈরি করে রাখলে বিকেলবেলা আপনার আর নাস্তা তৈরি করার ঝামেলা থাকবে না। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রায় থাকা দুটি ডিম। এরপর সেখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। চাইলে আপনারা মিষ্টির পরিমাণটা আরেকটু বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারবেন। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এখন এই তিনটি উপকরণ খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে চিনিটা গলানোর কোনোই দরকার নেই, শুধুমাত্র তিনটা উপকরণ একসাথে ভালো করে মিশলেই হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ আর ওয়ান থার্ড কাপ পরিমাণে আটা। তো প্রথমে আমি দুই কাপ আর ওয়ান থার্ড কাপ পরিমাণে আটা দিয়ে দেব। যদি পরে লাগে তাহলে পরে আমরা আবার ওইখানে আটা দিয়ে দেব। এক চা চামচ কালো জিরা, দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল আর দুই টেবিল চামচ পরিমাণে নর্মাল পানি। এখন এই সবগুলো উপকরণ হাত দিয়ে মিশিয়ে নিব আর একটা ডো বানিয়ে নিব। তো বেশ কিছুক্ষণ মেশানোর পর আমার মনে হচ্ছে ডোটা অনেকটা আঠালো, হাতে লেগে যাচ্ছে। তার জন্য আমি এখানে আবারও ওয়ান ফোর কাপ পরিমাণে আটা দিয়ে দিব। আপনারা যদি দুই কাপ আর ওয়ান থার্ড কাপ দিয়ে এই নাস্তাটা তৈরি করতে চান তাহলে আমরা যে পরে নর্মাল পানি দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে, সেটা দেওয়ার দরকার নেই। তাহলে দেখবেন যে ডোটা একেবারে পারফেক্ট হবে। তো আটা দেওয়ার পর আমি প্রায় এক থেকে দুই মিনিটের মতো ডোটাকে ভালো করে ময়ান দিয়েছি। এখন ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব আর লেচিগুলোকে এইভাবে টেনে টেনে খুব ভালো করে গোল করে নিতে হবে। আর এই ডোটাকে রেস্টে রাখার কোনোই দরকার নেই, যেহেতু আমরা এখানে চিনি ব্যবহার করেছি। যদি ডোটা রেস্টে রাখা হয় তখন কিন্তু চিনি থেকে অনেকটা পরিমাণে পানি বের হবে, তখন ডোটা নরম হয়ে যাবে। তো এক পিস লেচি আমি তৈরি করে নিয়েছি। তারপর পিঁড়িতে অল্প পরিমাণে আটা ছড়িয়ে সেখানে লেচিটাকে নিয়ে বড় সাইজের একটা রুটি বেলে নিতে হবে। আর রুটিটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। যদি খুব বেশি মোটা হয় নাস্তাগুলো কিন্তু নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই যে দেখুন, এরকম পুরুত্বের করে আমি রুটিটাকে বেলে নিয়েছি। এখন পাঁচ লিটার যে পানির বোতলগুলো আছে সেটার ঢাকনাটা নিয়ে ছোট ছোট করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের যে কোনো আকৃতির তৈরি করে নিতে পারেন। তো সবগুলো এভাবে কেটে নেওয়ার পর বাড়তি যে অংশটা আছে সেটাকে আমরা তুলে নিব। তারপর পরবর্তী ডোয়ের সাথে ভালো করে মিলিয়ে আবারও রুটি বেলে নিতে হবে। তারপর আমরা ডিজাইনটা করে নিব। এই যে দেখুন, প্রথমে এই পাশ থেকে একটা ভাঁজ দিয়ে দিব, তারপর সাইড থেকে এইভাবে একটা ভাঁজ দিয়ে দিব। তো দেখুন আমি কত সহজে একটা ডিজাইন তৈরি করে নিলাম। আবারও একটা তৈরি করছি।
এইভাবেই কিন্তু সবগুলো ডিজাইন আমি তৈরি করে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারেন। শুধু এইভাবে গোল গোল করে কেটেও কিন্তু তেলে ভেজে নিতে পারেন। আর ডিজাইনগুলো করার সময় এই সাইডের অংশগুলো খুবই ভালো করে চেপে চেপে লাগিয়ে দিবেন, তা না হলে যখন আমরা তেলে দিব সেগুলো কিন্তু ফুলে খুলে যাবে। তো এইদিকে আমি কড়াইতে ভালো করে তেল গরম করে নিয়েছি, তারপর সেখানে নাস্তাগুলোকে দিয়ে দিব। তারপর যতক্ষণ না দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ মাঝারির চেয়ে একটু কম আঁচে নাস্তাগুলোকে আমি ভেজে নিয়েছি। ধৈর্য সহকারে সময় নিয়ে নাস্তাগুলো ভাজলে ভিতর পর্যন্ত ক্রিস্পি হবে আর অনেক দিন বেশি মুচমুচে থাকবে। তো অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে নাস্তাগুলোকে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেবেন। সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেলে খুব ভালো করে নাস্তাগুলো ঠান্ডা করে এয়ারটাইট বক্সে রেখে প্রায় দশ বারো দিন খেতে পারবেন।